আমি একজন অসহায় মা, আমি সবার কাছে আকুল বিনোদন চাইতেছি।
আমার সঞ্চয়পত্র যা ছিল সব শেষ, এই মুহূর্তে আমার আর কিছুই নেই। আমার নাই বাড়িঘর নাই, আমার কিছুই নেই, জায়গা সম্পত্তি আমি একেবারে সব নিঃস্ব। আমি আমার ছেলের জন্য চিকিৎসার খরচের জন্য আমি কিছু সাহায্য সহযোগিতার জন্য আমি হাত বাড়াইলাম। সবাই আমাকে আমার ছেলেটার দিকে তাকায় যেন আমাকে সাহায্য সহযোগিতা করে।
৭ বছরের শিশু তামিম হোসেন আলিফ এ বয়সে বন্ধুদের সঙ্গে যার খেলার মাঠ দাপিয়ে বেড়ানোর কথা, কিন্তু ঘাতক ব্যাধি ক্যান্সার তাকে আটকে রেখেছে হাসপাতালের বিছানায়। গত এক মাস যাবৎ সে Chattogram মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে।
আমি একজন অসহায় মা, আমি সবার কাছে আকুল বিনোদন চাইতেছি। আমি এখানে অনেক ৫-৬ মাস ধরে ছেলের চিকিৎসা চালিয়ে যাইতেছি। ও ক্যান্সারে আক্রান্ত। আমরা ওর পিছনে ২০-২৫ লাখ টাকা খরচ করছি। এখন আমরা আর চালাই যেতে পারতেছি না। আমরা খুব অসহায়। বাচ্চার আব্বু চোখ অপারেশন করছে, ওর আব্বু কোনো কাজকর্ম করতে পারে না, পারতেছে না। আমি একজন অসহায় মা স্যার, আর সবার কাছে আকুল বিনোদন চাইতেছি যে আমি অনেক কষ্ট করে ছেলের চিকিৎসা চালাই যাইতেছি, পারতেছি না। এই জন্য সবার কাছে, দেশবাসীর কাছে আমি সাহায্যের হাত বাড়াইছি। সবাই যদি আমাকে একটু সাহায্য করেন আমি খুব উপকার হয়। আমি এখানে অনেক কষ্টে আছি, ছেলেটা আমার অনেক কষ্ট পাইতেছে।
তিন সন্তানের বাবা মোহাম্মদ জয়নাল আবেদিন জানায়, আলিফ দারুল ফোরকান মাদ্রাসার প্রথম শ্রেণীর ছাত্র। প্রায় ৬ মাস আগে আলিফের একটি টিউমার হয়, যার চিকিৎসা করাতে গিয়ে এবং একাধিক পরীক্ষা নিরীক্ষা করে জানতে পারে তার শরীরে ক্যান্সার বাসা বেঁধেছে। উন্নত চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে গেলে ডক্টর SM Rezanur Rahman বলেন, চিকিৎসার মাধ্যমে তার ক্যান্সার নিরাময় সম্ভব, তবে চিকিৎসাধীন অবস্থায় জটিলতা সৃষ্টি না হলে সময় লাগবে ৩ থেকে ৪ বছর। এক্ষেত্রে বাঁচার সম্ভাবনা জানিয়েছেন ৪০ থেকে ৫০%।
যে আমি একজন ড্রাইভার, আমি চেয়ার কোচ চালাইতাম দীর্ঘদিন। তো আজকে আমার একটা ছেলে মোহাম্মদ তামিম হোসেন আলিফ দীর্ঘ 6 মাস ধরে ক্যান্সারে আক্রান্ত আর কি। আমি তাকে নিয়ে অনেক টাকা পয়সা নষ্ট করছি, অনেকই করছি। আমার সঞ্চয়পত্র যা ছিল সব শেষ, এই মুহূর্তে আমার আর কিছুই নেই। তো এটা ডাক্তাররা বলছে বিপুল খরচ, অনেক টাকা পয়সার দরকার, কিন্তু আমার একার দ্বারা সম্ভব না। আমি একজন, আমার নাই বাড়িঘর নাই, আমার কিছুই নেই, জায়গা সম্পত্তি আমি একেবারে সব নিঃস্ব।
আর আমার চোখ অপারেশন করার পর থেকে আমি নিজেই বেকার, আমি কোনো কাজ কাম নাই। আমি বাচ্চার পিছনে এখানে মেডিকেলে 24 ঘন্টা থাকতে হয়। তো এখন আমার আর্থিক সংস্থা কোনো কিছু নাই, আমার আত্মীয় স্বজন নাই, ভাই বেড়াদার নাই, আমি একাই আমার ভিতরে। আমি সবাই দেশবাসী ভাই বন্ধুর কাছে সবার কাছে আমি আমার ছেলের জন্য চিকিৎসার খরচের জন্য আমি কিছু সাহায্য সহযোগিতার জন্য আমি হাত বাড়াইলাম। সবাই আমাকে আমার ছেলেটার দিকে তাকায় যেন আমাকে সাহায্য সহযোগিতা করে।
আলিফের বাবার শেষ সহায় সম্বল এবং সঞ্চয় যা ছিল তা দিয়ে সন্তানের চিকিৎসা করাতে গিয়ে এ পর্যন্ত খরচ হয়েছে প্রায় ২৬ লক্ষ টাকা। আরও প্রচুর অর্থের প্রয়োজন, কিন্তু দরিদ্র বাবার পক্ষে চিকিৎসার খরচ বহন করা আর সম্ভব হচ্ছে না। তাই একজন অসহায় পিতা তার আদরের ছোট ছেলেটির প্রাণ বাঁচাতে সমাজের বিত্তবান ও দানশীল ব্যক্তিদের কাছে সাহায্য কামনা করেছেন। তাকে সাহায্য পাঠানোর জন্য স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। অনুকা গুহ, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.